প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ভিডিওতে স্বাগতম। আমরা আজকে যাচ্ছি সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্ক অ্যান্ড রিসোর্টে। এর আগে আমরা একটা ভিডিও আপনাদের দেখাইছি, তবে সবচেয়ে মজার এবং আকর্ষণীয় যে রাইড সেটা হচ্ছে স্পিড বোট, বাচ্চাদের জন্য বিশেষ করে, এবং লেকের পুরো ভিউটা দেখার জন্য স্পিড বোটের কোনো বিকল্প নেই। তাই স্পিড বোটের একটা অংশ আমরা বাকি রেখেছিলাম, সেই অংশটা আমরা ছোট পরিসরে আজকে দেখাবো। সুবর্ণগ্রাম সম্পর্কিত বিস্তারিত তথ্য আমাদের ডিসক্রিপশন বক্সে থাকবে। এছাড়া আমরা বেশ কয়েকটা ভিডিও আপনাদের দেখাইছি আগে, সেখানে বিস্তারিত দেওয়া আছে। আমরা এখন চলে আসছি স্পিড বোট যে রাইড যেখান থেকে শুরু হয় সেখানে চলে আসলাম। এখান থেকে আমরা টিকিট নিব। টিকিটের মূল্য 3 বছর বাদ দিলে বাকি সবার জন্য 100 টাকা। শুধু 3 বছরের নিচে টিকিটের প্রয়োজন হয় না, 3 বছর থেকে তার ঊর্ধ্বে সকলের জন্য 100 টাকা করে স্পিড বোটের জন্য। স্পিড বোটের সিট থাকে 10 থেকে 12টির মতো, তবে যদি মানুষ কম থাকে তারা সাথে সাথে ছেড়ে দেয়, যদি 2 জন বা 3 জনও হয়। টিকিট কাউন্টারে চলে আসলাম। এখানে বিভিন্ন খাবার দাবারের রেট আছে, ওদের সাথে ফাস্টফুড চটপটি ফুচকার দোকান আছে পাশেই। এই হচ্ছে স্পিড বোটের টিকিট, সকলের জন্য 100 টাকা 3 বছর বাদে। আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি নদীর পাড়ে। এখন আমরা বোটে উঠবো। আরাফ এবং তাহিয়া বোটে ওঠার জন্য রেডি এবং অলরেডি আমরা উঠে পড়েছি। এখন কিছুক্ষণের মধ্যে স্পিড বোট ছাড়বে। সুবর্ণগ্রামের সবচেয়ে আকর্ষণীয় এবং মজাদার রাইডস এই স্পিড বোট। সবাই কিন্তু উচ্ছ্বাসিত। আরাফ তাহিয়া খুব আগ্রহ সহকারে নিজে নিজে উঠে পড়েছে। আমাদের ড্রাইভার একটু পরে উঠলো, সে নৌকাটা স্পিড বোটটা ছেড়ে তারপরে উঠবে এবং কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে স্পিড বোট। স্পিড বোটের টিকিট নিলাম জন প্রতি 100 টাকা করে। আমাদের তাহিয়া,
ভাইয়া হ্যাঁ মানে ধরো।
আরব বাবু, আমাদের স্পিড বোট ছেড়ে দিল। সুবর্ণগ্রাম রিসোর্টে যারা আসবেন, সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্কে যারা আসবেন, স্পিড বোটটায় না উঠলে কিন্তু মিস হয়ে যাবে একটা জিনিস। স্পিড বোটে না উঠলে এই যে ভিউটা, এটা কিন্তু দেখার কোনো উপায় নেই। স্পিড বোটটা আনুমানিক 3 থেকে 3.5 মিনিট সময় লাগে পুরো লেকটা ঘুরতে। লেকটা কিন্তু বিশাল, আর স্পিড বোট তো দেখতেই পাচ্ছেন খুব স্পিডে চলছে। তারপরেও 3 থেকে 3.5 মিনিট সময়, তার মানে কি লেকটা কিন্তু বিশাল। আর এটার মধ্যে ওঠার পরে যে একটা মজা, বিশেষ করে যদি ছোট ছেলে মেয়ে থাকে, অনেক মজা মজা করলাম আসলে স্পিড বোটে উঠে ওদের সাথে। আমার যদিও ওঠার ইচ্ছা ছিল না, কিন্তু বাচ্চাদের জন্য না উঠে আর পারলামও না। স্পিড বোট চলতে চলতে স্পিডের বোটের গতি কিন্তু একটু থেমে গেছে, তার মানে বোঝা গেল আমাদের সময় শেষ। সেই সাথে সাথে আমাদের ভিডিওর সময় শেষ হয়ে আসলো। সুবর্ণগ্রামের ধারাবাহিক 3 পর্বের আজকে ছিল শেষ পর্ব। এই শেষ পর্বের মাধ্যমে আমি সুবর্ণগ্রাম থেকে বিদায় নিচ্ছি। কেমন লাগছে জানাবেন, আমাদের সাথে থাকবেন। আমরা নতুন কোনো জায়গায় আপনাদের সামনে হাজির হব, নতুন জায়গা আপনাদেরকে দেখাবো। আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।